আমি কেকগুলো বানাই আমার বাচ্চাদের কথা মূলত চিন্তা করি, কারণ আমার বাচ্চাও কেক খাইতে খুব পছন্দ করে। তো আমি চিন্তা করি যে এই কেকটা খেলে যেন আমার বাচ্চার যাতে কোনো সমস্যা না হয় সেইভাবেই তৈরি করি, যাতে আমার কাস্টমারদেরও কোনো সমস্যা না হয়। নিজের ইনকামে যাতে নিজের খরচ নিজে চালাইতে পারি, তারপর আমার ছোট যে বাচ্চারা রয়েছে তাদের খরচ যাতে মানে নিজে চালাইতে পারি, কারোর উপর যাতে ডিপেন্ডেন্ট না হতে হয় সেই জন্য আর কি। আমি মনে করি এখন সবারই কিছু না কিছু করা উচিত, নিজের চাহিদাগুলো, নিজের ইচ্ছাগুলো, শখ আহ্লাদগুলো আপনি পূরণ করতে পারবেন। আলহামদুলিল্লাহ খুব ভালো রেসপন্স পাই। আর আমি যখন প্যারিস রোডে কেকের এই মানে দোকানটাতে বসছিলাম তখন কোনো কেকের দোকান ছিল না, আমারটা প্রথম দেওয়া হয়েছিল। তো অনেক এখন অনেকে ইন্সপায়ার হয়ে বসছে, কেক টেক নিয়ে বসছে। তো আমার মানে যদি ভালো রেসপন্স না পেতাম, ভালো কোনো উদ্যোগ মানে না হতো, তাহলে হয়তো অনেক অনেকে ওনারা বসতো না। তারা বসে সাহস পেয়েছে, তার মানে অবশ্যই মানে ভালো এখানে রেসপন্স পাওয়া যায়। প্রথম প্রথম আমিও খুব লজ্জা পাইতাম যে আমি মেয়ে রাস্তায় করে দাঁড়িয়ে এরকম বিক্রি মানে কেক বেচবো কেমন একটা দেখা যায়, ফ্যামিলি থেকে আরো অনেক অনেক রকম কথা বলতো। তো আস্তে আস্তে না সাহস হয়ে গেছে যে না, লজ্জা পেয়ে কি হবে, আমার যদি আজকে অভাব যায় বা খারাপ কিছু ঘটে, আমাকে তো অন্য কেউ তো সাহায্য করতে আসবে না, বা কেউ আমাকে বলবে না যে না তোমাকে টাকা দিচ্ছি তুমি তোমার মতো ঘোরো ফেরো যা ইচ্ছা তাই করো, তা তো আর কেউ বলবে না। তো অত লজ্জা পেয়ে জড়তা পেয়ে কোনো লাভ নাই। নিজের মানে নিজের জন্য হলেও আর কি আমার মনে মনে করি যে কিছু একটা করা উচিত, যাতে কারোর কাছে অন্তত ছোট না হতে হয়।